Hello everyone, welcome back to my channel and welcome back to a new fresh vlog. আজকে সকাল সকাল স্নান করে ফেলেছি আর অনেক জামা কাপড় কাচাকাচি করেছি, সেগুলি ওপরে মেলতে আসলাম। এখন আমি সকালে স্নান করে নিচ্ছি, তাহলে যেন মনে হয় অর্ধেক কাজটাই আমার কমপ্লিট হয়ে গেছে। স্নান করার পর আমি যে কোনো কাজ করতে রাজি, আমার স্নান করার আগে না কেমন ল্যাদ লাগে।
তোমাদেরকে না একটা জিনিস দেখাই, আমার পেছনে দেখতে পাচ্ছ একটা বোগেনভিলিয়া, মানে হচ্ছে কাগজ ফুল গাছ। এটা আমার বর আর কি লাগিয়েছিল গাছটা, এত সুন্দর ফুল হয়েছে যে তোমাদেরকে কি বলবো। চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই।
এতদিনে আমাদের vlog দেখে তো বুঝতেই পেরে গেছো আমরা স্বামী স্ত্রী কেমন গাছ পাগল।
আমার বাবি এখন কোথায় শুধু দেখো একবার, এই দেখো ও ঠাম্মির সাথে নিচে বেরিয়ে গেছে সকাল সকাল সবার সাথে আলাপ করতে। এখানে তো সবার সাথে আলাপ হয়নি, তাই সবার কোলে কোলে ঘুরছে, আমি ছাদ থেকে দেখছি। আর এই ফাঁকে আমি স্নান করলাম, জামা কাপড় কাচলাম, দেখলেই তো সব মেলে দিলাম।
বাবিকে নিচ থেকে নিয়ে এসে এখন খাইয়ে দেব, ওকে খাওয়ানোর পর আমার খাবার তৈরি করতে হবে।
ওর বাবা গেছে এখন হচ্ছে বাজার করতে, আর আমাকে বললো মানে বাড়ি এসে ওর খাওয়ার টাইম হবে না, ওর খাবারটা একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিতে। তো আমি ওর খাবারটা এখন টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। মা ওর জন্য গোলা রুটি করেছে, মানে ও সারাদিন শুধু গোলা রুটি খায় সকালবেলা, আমি তো দু চোখে দেখতে পারি না, তাই ছেলে খায়, তাই জন্য মাও করেছে গোলা রুটি। তো আমি ওটাই একটা বক্সের মধ্যে দিয়ে দেবো, দুটো খেজুর ফল কেটেও দিয়ে দেবো। একটা টিফিন বক্স কই গো?
আমার বর মানে প্রচণ্ড ঘাটতেরা টাইপের লোক, ও সকালবেলা না খেতেই চায় না, কিন্তু কালকে রাত্রে ওর 101-2 জ্বর উঠে গেছিলো। তারপর এখন ওষুধটা খেয়ে ভালো আছে, তাই সকালবেলা নিজেই ভয়ের চোটে বলছে মাথা ঘুরিয়ে যদি পড়ে যায় তাহলে আমাকে একটু খাবার দিয়ে দে, আমি একেবারে অফিসে গিয়ে খাবো। তাই ওকে একটুখানি গোলা রুটি আর হচ্ছে জাম দিয়ে দিলাম, সরি ওটা জাম না খেজুর। আর আমি হচ্ছে একটু দুধ আর কর্নফ্লেক্স খেয়ে নিচ্ছি। আমি বাবিকে খাওয়াতে গেলে ওর জামা কাপড়গুলো একটু বেশি নোংরা হয়, তাই জন্য সারাদিন আমি কাচতেই থাকি। আর রোদে বাবির জন্য জল দিয়ে দিলাম, ওই জল দিয়ে ওকে স্নান করাবো। আর আজকে যেহেতু ও চিকেন এনেছে, তাই আমি মাকে সব রকম কাটাকাটি করে দিচ্ছি, আলু, পেঁয়াজ আর বিনস, কুমড়ো এগুলো কাটবো, হচ্ছে ভাতের মধ্যে সেদ্ধ দেবো, আমিও খাবো আমার বাবিও খাবে। পেঁয়াজ কাটতে গিয়ে তো আমার মানে দশা খারাপই হয়ে গেছে, এত চোখের জল বেরিয়েছে আর এত চোখের জ্বালা করছিল। ওটা শুধু একা আমার না, এটা সবারই হয়। আমার শুধু মনে হয় অ্যাক্টিং লাইনে মানে হচ্ছে যারা সিনেমা করে, ওয়েব সিরিজ করে, তারা মনে হয় কান্না করার আগে একটু পেঁয়াজ কেটে নেয় আর চোখ দিয়ে গড়গড় করে জল পড়ে। সবজি কাটা তো হয়ে গেছে, আর ও যে নতুন সবজিগুলো এনেছিল ওগুলো বাইরে ছিল, আর ওগুলো আমি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ফ্রিজের মধ্যে চালান করে দিলাম।
কি চাই, কি চাই?
কি চাই বলেন? এই যে দেখতেই পাচ্ছ ও ভাত খেতে চলে এসেছে, ওকে ভাত দিয়ে দিলাম। ওর খাওয়া হয়ে গেলে তারপর আমি খাবো। বাবি এখন ঘুমাচ্ছে, মা এদিকে সব বাসন টাসনগুলো ধুয়ে ফেলছে।
সবাই চিকেনটা সার্ভ করা দেখে হয়তো ভাবছো যে বর দুপুরবেলা খেতে এসেছে, বরকে এত কম মাংস দিল। না, ও দুপুরবেলা একটু কমই খায়, ও রাত্রেবেলা এসে একদম ধীরে সুস্থে ভালো করে খায়। আর এখানে বাবির দুষ্টুমিগুলো শুধু একবার তোমরা দেখো।
এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে প্রায় 3:30। মানে বাবি ঘুমাচ্ছিলই না যে আমি খাবো, খাবার সুযোগ তো খুঁজতে হবে এখন আমাকে না। এই যে আমি খেতে বসে পড়েছি, আছে হচ্ছে কুমড়ো ভাজা, কুমড়োর সাথে বিনস দিয়েছে, আর হচ্ছে চিকেন।
আজকের মাংসটা এত টেস্ট হয়েছিল না, আমি তো একদম বেশি বেশি করে ঝোল নিয়েছি, ঝোল দিয়ে মাখিয়ে ভাত খেয়েছি, আমার দারুণ লেগেছে আজকে মাংসটা। খেয়ে একটু শুতে না শুতেই বিকেল হয়ে গেছে, প্রায় 5টা বেজে গেছে। তাই ওপর থেকে সব শুকনো জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এগুলো এখন রেখে দেবো, পরে ভাঁজ করবো সময় মতো।
ও মা, ম্যাগি খাবা?
না,
তাহলে চা দেবো?
চা দেও, চা খাবো, চা খাবো।
তাহলে চা দিচ্ছি তোমাকে, তুমি ওকে দেখো, ওর সাথে খেলা আমি করে আনি।
হ্যাঁ, ঠিক আছে।
তোমরা তো শুনলেই ম্যাগি করব বলেছিলাম, মা খাবে না, তাই মার জন্য চা করছি। চা বলতে মা গ্রিন টি খায়, মানে গ্রিন টিটা দিয়ে গরম জলটা ঢেলে দিই, চা করা হয়ে গেল, ইজি। আমাকে ভালো করে চিনি টিনি দিয়ে চাও করতে হয় না। মার চাটা এক সাইডে রেখে আমি আমার ম্যাগিটা করে নেব। আমি না ওই ইয়েলো কালারের যে ম্যাগিটা হয়, ইয়েলো প্যাকেটের ওই ম্যাগিটা খেতে ভালোবাসি। এই ম্যাগিটা না অতিরিক্ত ঝাল, অতিরিক্ত মশলাদার লাগে। এটা হচ্ছে ইপ্পি ম্যাগি, আমার একটুকু পছন্দ না। দেখো মশলাটা দেখেই মনে হচ্ছে খাতারনাক। আমার শাশুড়ি মায়ের মানসিক সমস্যা আছে, নতুন বাসন বার করতে চায় না, আর আমি এসে জোর করে সব নতুন বাসন বার করে ফেলছি।
এই যে দেখতে পাচ্ছ আমার ম্যাগিটা রেডি করে ফেলেছি, আর মায়ের গ্রিন টি আর বিস্কিট মাকে দিয়ে দিলাম। মা এখন নাতি নিয়ে খেলা করছে। আমি টিভি দেখছি ওখানে, কোনোদিন তো টিভি দেখি না, এখানে মার পাল্লায় পড়লে একটু টিভি দেখা হয়, কিছুই বুঝি না কি সিরিয়াল হয়, জাস্ট মানে সবাই কিরকম সাজে, কে কিরকম জামা পরেছে ওগুলোই দেখি, আমার ওগুলোই ভালো লাগে দেখতে। ওর জ্বালায় আমি টিভি দেখা ভুলে যাচ্ছি এখন।
না।
দে চা, দি চাটা।
তো এখানে আমরা দুইজন দুজনের মতো খাবার এনজয় করি। আমি তো ম্যাগিটা এনজয় করব, বাট এই গ্রিন টিটা উনি কী করে এনজয় করে খাবে আমি জানি না। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে জানিয়ে দিও, তাহলেই তো বুঝবো যে আমার ভিডিওগুলো ভালো লাগছে তোমাদের। টাটা।